আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কৃষক ভাই, চাষি ভাই যারা আছেন তারা ধান চাষ করে অনেকে বিপাকে পড়ে যান যে মাজরা কীভাবে দমন করবেন। আজকের আলোচনার বিষয় হলো মাজরা পোকা দমন করার জন্য কি কীটনাশক ব্যবহার করবেন। আমি সংক্ষেপে বলবো, মাজরা পোকা দমন করার জন্য আপনারা বায়ার কোম্পানির ভায়েগো কীটনাশক ব্যবহার করবেন। এই ভায়েগো কীটনাশক ব্যবহার করার কারণে আপনাদের জমির মাজরা পোকা দমন হবে, সাথে মাজরার যে ডিম সেটাও দমন হয়ে যায়। আর ভায়েগো কীটনাশক ব্যবহার করার যে সময় সেটা হলো ধান লাগানোর পরে 15 থেকে 20 দিন বয়সে একবার ব্যবহার করবেন এবং ধানের বয়স যখন 40 দিন হবে ঠিক তখন আপনারা আরও একবার ব্যবহার করবেন। আর এই ভায়েগো কীটনাশক ব্যবহার করলে মিনিমাম 15 থেকে 20 দিন আপনাদের জমিতে কোনো প্রকার মাজরা পোকার আক্রমণ হবে না। আর মাজরা পোকার আক্রমণ না হলে অবশ্যই আপনাদের ধানের ফলন ভালো হবে। আর মাজরা পোকার আক্রমণ আপনারা কিভাবে বুঝতে পারবেন? মাজরা পোকা যখন আক্রমণ করে 15 থেকে 20 দিন বয়সে আক্রমণ করে, এর আগে আক্রমণ তেমনটা বোঝা যায় না। ধানের বয়স যখন 15 থেকে 20 দিন হয় তখন মাজরা পোকা হলো মাঝের পাতা, যেটাকে আমরা বলি, সেই মাঝের পাতা কেটে দেয় এবং মাঝের পাতা শুকিয়ে যায়, শুকিয়ে খ্যারের মতো হয়ে যায়। আবার যখন দ্বিতীয়বার স্প্রে করার সময় 40 দিন বয়স, তখন কিন্তু ধানের থোর এসে যায়। আর থোর এসে যাওয়ার পরে যখন ধান বের হয়, শীষ বের হওয়ার সময় হয়, তখন কিন্তু ওই শীষ কেটে দেয়, নিচ থেকে কেটে দেয়, শীষগুলো শুকিয়ে যায়, মনে হয় চিটা হয়ে গেছে, তো এমনটা হয়ে যায়। এগুলি হলো মাজরা আক্রমণের লক্ষণ। এই লক্ষণগুলো প্রকাশ পাওয়ার আগে আপনারা মাজরা পোকার ওষুধ স্প্রে করবেন। আর মাজরা পোকা ওষুধের সাথে আপনারা ছত্রাকনাশক হিসেবে বিভিন্ন ছত্রাকনাশক আছে সেগুলো ব্যবহার করবেন, যেমন নাটিভো আছে, নাটিভো ইউজ করতে পারেন। তারপর স্কোর আছে, স্কোর ব্যবহার করতে পারেন। অন্যান্য কোম্পানির অনেক ছত্রাকনাশক আছে, সেটা ব্যবহার করবেন। আর কৃষক ভাই যারা আছেন, কৃষক ভাইদেরকে বলবো আপনারা ধান চাষ করার ক্ষেত্রে অবশ্যই নিয়ম করে ওষুধ স্প্রে করবেন। সার এগুলো তো ইউজ করবেনই, তার সাথে আপনারা এই কীটনাশক স্প্রে করতে কোনো অবহেলা করবেন না। মাজরা পোকা যখন আপনাদের ক্ষেতে আক্রমণ করবে তখন কিন্তু অনেক সার ব্যবহার করার পরেও, ধান ভালো হওয়ার পরেও কিন্তু আপনারা ভালো ফলন পাবেন না, কারণ আপনাদের ধানে মাজরার আক্রমণে ধানের চিটার সংখ্যা বেড়ে যাবে। তো আমি ছোট্ট এই ভিডিওতে আমি আপনাদের সংক্ষেপে বোঝানোর জন্য চেষ্টা করেছি। আপনারা এই বায়ার কোম্পানির ভায়োগোটা ব্যবহার করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। বাংলাদেশ এবং ভারতের দু দেশেই অনেক জনপ্রিয় একটা ওষুধ, আধুনিক ওষুধ এই কীটনাশক। আপনারা সকলেই ব্যবহার করার চেষ্টা করবেন, আপনাদের জমিকে সুস্থ সবল রাখবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।